সম্প্রতি জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারার হাফ প্যান্ট পরিহিত একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। রিউমর স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, ডাক্তার তাসনিম জারার হাফ প্যান্ট পরিহিত ভাইরাল ছবিটি আসল নয়, বরং কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তি ব্যবহার করে তার ফুল প্যান্ট পরা একটি ছবি সম্পাদনা করে এই ছবি তৈরি করা হয়েছে। এ প্রসঙ্গে অনুসন্ধানে ফারিহা নিশাত নামে একটি ফেসবুক প্রোফাইলে তিন জুলাই প্রকাশিত একটি পোস্টের সন্ধান পাওয়া যায়। তিনি জানান, তাসনিম জারার সঙ্গে তার তোলা একটি ছবি বিকৃত করে সামাজিক মাধ্যমে ভুয়া প্রচারণা চালানো হচ্ছে। পোস্টে ভাইরাল ছবির পাশাপাশি মূল ছবিটিও যুক্ত করা হয়, যেখানে দুজনকে ফুল প্যান্ট পরিহিত অবস্থায় দেখা যায়। পরবর্তীতে ফারিহা নিশাতের ফেসবুক অ্যাকাউন্ট পর্যবেক্ষণ করে গত আট ডিসেম্বর প্রকাশিত মূল ছবিটি খুঁজে পাওয়া যায়। ছবি দুইটির তুলনামূলক বিশ্লেষণে দেখা যায়, ভাইরাল ছবির সঙ্গে মূল ছবির পটভূমি ও অন্যান্য উপাদানে উল্লেখযোগ্য মিল থাকলেও তাসনিম জারা এবং ফারিহা নিশাতের পোশাকে পার্থক্য রয়েছে। এছাড়া ভাইরাল ছবিতে তাসনিম জারার হাতের আঙ্গুলগুলো অসামঞ্জস্যপূর্ণ ও বিকৃতভাবে ধরা পড়ে, যা সাধারণত এআই দিয়ে তৈরি কন্টেন্টে দেখা যায়। বর্তমানে বিভিন্ন এআই টুলের মাধ্যমে ছবির প্রেক্ষাপট অপরিবর্তিত রেখে পোশাক বা নির্দিষ্ট উপাদান সহজে পরিবর্তন করা সম্ভব। রিউমর স্ক্যানারের বিশ্লেষণে ভাইরাল ছবিটিও এমন প্রযুক্তি ব্যবহার করে সম্পাদিত হয়েছে বলে প্রতীয়মান হয়। সুতরাং তাসনিম জারা হাফ প্যান্ট পরিহিত আলোচিত ছবিটি সম্পাদিত। এর আগেও পাবলিক ফিগারদের ছবি নিয়ে এআই দিয়ে সম্পাদনা করে তাদের সামাজিকভাবে হেয় করার প্রবণতা দেখা গেছে। এই প্রবণতা শুধু বাংলাদেশে নয়, পুরো বিশ্বেই রয়েছে। পাশের দেশ ভারতে গত বছর ডিপ ফেক করা ছবি ছড়িয়ে পড়তে শুরু করে। ডিপ ফেক বলতে কারো চেহারা কোনো অশ্লীল ছবির সঙ্গে জুড়ে দেওয়া হয়। গত বছর ভারতের স্বনামধন্য বেশ কয়েকজন নায়িকাকে ডিপ ফেকের বিরুদ্ধে সোচ্চার হতে দেখা যায়। মাল্টিমিডিয়া ডেস্ক, amar desh.